আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অবগত হয়েছেন, গতকাল রাতে সাড়ে নয়টা থেকে পৌনে বারোটা পর্যন্ত প্রায় আড়াই ঘন্টারও বেশি সময় ধরে আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ মিটিং করেছি। আমাদের আগামী তেরোই আগস্টের জাতীয় প্রেস ক্লাবের শিক্ষক সমাবেশ এবং সচিবালয় অভিমুখে পদযাত্রা কর্মসূচিকে সুন্দরভাবে সফল করার লক্ষ্যে আমরা গুরুত্বপূর্ণ মিটিংটি করেছি। আমাদের মিটিংয়ে কি সিদ্ধান্ত হয়েছে এই বিষয়গুলো আপনাদের জানার ব্যাপারে অনেকের কৌতূহল তৈরি হয়েছে, সেই জায়গা থেকে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা সবাই সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছি আমাদের এই প্রোগ্রামটিকে আমরা যে কোনো মূল্যে সফল করব এবং এটা এখানে আমরা সর্বোচ্চ শিক্ষক জমায়েত করার জন্য আমরা কিছু কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আমরা যে সিদ্ধান্তগুলো নিয়েছি, প্রথমত আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের জোটে এখন পর্যন্ত সক্রিয়ভাবে ষাটটি সংগঠন রয়েছে। সংগঠনকে আমরা অনুরোধ জানিয়েছি যাতে তেরোই আগস্টের আগে সবাই তাদের সংগঠনকে সম্প্রসারণের কাজে সবাই যাতে মনোনিবেশ করেন এবং সর্বোচ্চ সংখ্যক জেলা কমিটি এবং উপজেলা কমিটি গঠন করে তাদেরকে প্রস্তুত করে যাতে ঢাকার তেরো তারিখের সমাবেশে নিয়ে আসেন, এই জন্য আমরা এই সিদ্ধান্তটি নিয়েছি। এবং আপনারা দেখেছেন ইতিমধ্যে আমি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের আহ্বায়ক কমিটি, জেলা আহ্বায়ক কমিটিগুলো ঘোষণা করা শুরু করেছি। গতকালকে আমরা ঢাকা জেলার আহ্বায়ক কমিটি ঘোষণা করেছি, আজকে নারায়ণগঞ্জ এবং গাজীপুর জেলার আহ্বায়ক কমিটি ঘোষণা করার চিন্তা রয়েছে। ইনশাল্লাহ যদি শেষ করতে পারি দুইটা কমিটি আজকে আমরা ঘোষণা করব। এইভাবে আমরা আমাদের জোটভুক্ত সংগঠনগুলো সম্প্রসারণ করে আগামী তেরোই আগস্টে সর্বোচ্চ উপস্থিতি আমরা নিশ্চিত করার সিদ্ধান্ত আমরা নিয়েছি। দুই নম্বর হচ্ছে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা উপজেলা এবং জেলায় উপজেলা এবং জেলায় আমাদের সংগঠন এবং আমাদেরকে যারা ভালোবাসেন তাদের মাধ্যমে আমরা সর্বোচ্চ সংখ্যক প্রস্তুতি সভা করার আমরা সিদ্ধান্ত নিয়েছি, যাতে তেরো তারিখ সম্মিলিতভাবে মিলেমিশে নিজেদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া করে যাতে সবাই শিক্ষকদেরকে নিয়ে আসতে পারেন। এই জন্য প্রত্যেকটি জেলা এবং উপজেলায় আমাদের সংগঠনের যারা আছেন তাদের এবং এর বাইরে যারা জাতীয়করণ প্রত্যাশী জোটকে পছন্দ করেন তাদেরকে নিয়ে আমরা উপজেলা এবং জেলা প্রস্তুতি কমিটি, জেলা প্রস্তুতি সভা করারও আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের এই তেরো তারিখের প্রোগ্রামকে সফল করার জন্য আমরা বিভাগীয় এবং জেলাভিত্তিক দায়িত্বশীল আমরা নির্ধারণ করে দিব। জোটের শীর্ষ নেতৃবৃন্দকে বিভাগীয় দায়িত্বশীল নির্ধারণ করা হবে এবং ওনারা জেলার দায়িত্বশীল নির্ধারণ করে দিবেন। এইভাবে আমরা সারা দেশে আমাদের যে কর্মসূচির দাওয়াতটি আমরা যেরকমভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা পৌঁছে দিয়েছি, আমরা এটা ফিজিক্যালি আমরা পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি।
আমাদের এই দাওয়াত পৌঁছে দেওয়ার জায়গা থেকে আমরা আরেকটি সিদ্ধান্ত নিয়েছি, সেটি হচ্ছে আমরা জোটের পক্ষ থেকে একটি লিফলেট তৈরি করব। আমাদের দাবি দেওয়া এবং আমাদের তেরোই আগস্টের প্রোগ্রামকে সামনে রেখে আমরা একটা লিফলেট তৈরি করব এবং ওই লিফলেটটি নিয়ে স্থানীয় শিক্ষকরা যেখানে সম্ভব হয় ওনারা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে যাবেন এবং লিফলেটটি প্রতিষ্ঠান প্রদানের কাছে পৌঁছে দিবেন। এটাও আমাদের একটি গুরুত্বপূর্ণ। আপনারা যারা আমাদের তেরোই আগস্টের জন্য দাওয়াতি কাজ করতে চান, আমাদের কাছ থেকে লিফলেট চাইলে অল্প সময়ের মধ্যে আমরা লিফলেটটা তৈরি করব, আমরা লিফলেট দিয়ে দিব। লিফলেট নিয়ে আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে দাওয়াতি কাজটা করতে পারবেন। আপনার কথা কম বলতে হবে যদি লিফলেটটা নিয়ে যান, আমরা এটা তৈরি করে দিব। আমরা আরেকটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মন্ত্রণালয়কে আমরা আলটিমেটাম দিয়েছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের তেরোই আগস্টের প্রোগ্রামের আগে খুব অল্প সময়ের মধ্যে, এমনকি এই সপ্তাহের মধ্যে আমরা চেষ্টা করব মন্ত্রণালয়কে আনুষ্ঠানিকভাবে আমাদের তেরো দশই আগস্টের মধ্যে আমাদের দাবি দাওয়া মেনে নেওয়ার জন্য আমরা একটা চিঠি দেব এবং আমাদের একটি দল মন্ত্রণালয়ে গিয়ে মৌখিকভাবে আমরা তাদেরকে অবহিত করব যে দশই আগস্টের মধ্যে যদি আমাদের দাবি দাওয়া মেনে না হয়, বিশেষ করে সাবেক উপদেষ্টা এবং বর্তমান পরিকল্পনা শিক্ষা উপদেষ্টা, বর্তমান পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার যে জাতি সচিবালয়ে সংবাদ সম্মেলনে যে ওয়াদা করেছিলেন, যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, এটা যদি পূরণ করা না হয় তাহলে আমরা তেরোই আগস্ট আমরা শিক্ষক সমাবেশ করব এবং সচিবালয় অভিমুখে পদযাত্রা করব এবং ওখান থেকে নেতৃবৃন্দের সাথে আলোচনা করে প্রয়োজনে আমরা লাগাতার কর্মসূচি হয়তো আমরা ঘোষণা দেব। এটা আমরা মৌখিকভাবে এবং লিখিতভাবে মন্ত্রণালয়কে আমরা এই সপ্তাহের মধ্যে আমরা অবগত করব ইনশাল্লাহ। এর বাইরে আমরা আরেকটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি, এটা সেটা হচ্ছে আমরা স্থানীয় যে সমস্ত সমিতিগুলো আছে, উপজেলা মাধ্যমিক সমিতি, জেলা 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 মাধ্যমিক সমিতি, উপজেলা মাদ্রাসা শিক্ষক সমিতি, তাদের সাথে আমরা যোগাযোগ করব। আমরা ইতিমধ্যে আমি ব্যক্তিগতভাবে কিছু কিছু জায়গায় আমি কথা বলেছি, যে নাম্বারগুলো আমার কাছে আছে আমি কথা বলা শুরু করেছি। আরও যদি নাম্বার আপনাদের কাছে থাকে, স্থানীয় মাধ্যমিক শিক্ষক সমিতি এবং মাদ্রাসা শিক্ষক সমিতি, জেলা মাধ্যমিক শিক্ষক সমিতি, জেলা মাদ্রাসা শিক্ষক সমিতি, এই জাতীয় লোকাল যে সমিতিগুলো আছে তাদের সভাপতি এবং সেক্রেটারির নাম্বার যদি দেন, আমরা তাদের সাথে আমরা কথা বলবো। আমরা আমাদের জায়গা থেকে তেরোই আগস্টের প্রোগ্রামটিকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি, এটাকে সফল করার জন্য আমরা সর্বোচ্চ আমরা প্রস্তুতি নিয়ে এগিয়ে যাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন এবং বিগত দিনে যেরকমভাবে আপনারা আমাদের সাথে ছিলেন, আগামী দিনে আমাদের সাথে থাকবেন এবং জাতীয় প্রেস ক্লাব আপনাদের পদভারে তেরোই আগস্ট মুখরিত হবে এবং আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় অন্তত এই তেরোই আগস্টকে নিয়ে দেবেন, পাশাপাশি আমাদের পোস্টগুলো আপনারা শেয়ার করবেন এবং আপনার বন্ধু বান্ধবদের মধ্য থেকে কমপক্ষে দশজন শিক্ষককে আপনি আমাদের এই দাওয়াতটুকু পৌঁছে দিবেন। এর বেশি যদি পারেন আলহামদুলিল্লাহ আপনার প্রতি আরও অনেক বেশি আমরা কৃতজ্ঞ থাকব। অন্তত আপনার নেতৃত্বে, আপনি যেই সংগঠনের হন, যেই দলের হন, আমরা যেহেতু কেবলমাত্র আপনার দাবি দাওয়া নিয়ে কাজ করি, আপনি আপনার বন্ধু বান্ধব সহকর্মীদেরকে দাওয়াত দিয়ে কমপক্ষে পাঁচজন শিক্ষক আপনি জাতীয় প্রেস ক্লাবে নিয়ে আসবেন, সে আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনে আমাদের এই আন্দোলনের মাধ্যমে এমপিওভুক্ত শিক্ষকরা বিগত সময়ে যেরকমভাবে অনেকগুলো বৈষম্য থেকে মুক্ত মুক্তি পেয়েছে, ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্টের বৈষম্য থেকে মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে আমাদের বৈশাখী বাসা ভাতার যে ইয়া বৈষম্য ছিল মুক্তি পেয়েছে, উৎসব ভাতার যে পঁচিশ ছিল পঁচিশ থেকে পঞ্চাশ হয়েছে, এই সমস্ত বৈষম্য থেকে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে সারা বাংলাদেশের ছয় লক্ষাধিক শিক্ষক পরিবার মুক্তি পেয়েছে। আমরা আশা করি আগামী দিনে আমাদের হাতকে যদি শক্তিশালী করেন এবং আমাদের সাথে যদি আপনারা থাকেন, আমাদের প্রোগ্রামগুলোতে যদি আপনারা সশরীরে অংশগ্রহণ করেন, ইনশাল্লাহ আরও কিছু বৈষম্য থেকে এই সরকারের সময়ই এমপিভুক্ত শিক্ষকরা ইনশাল্লাহ মুক্ত হবে, সে আশাবাদ ব্যক্ত করে সকলে সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনে জাতীয় প্রেস ক্লাবে তেরো তারিখ আপনাদের সাথে দেখা হবে, সে আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অবগত হয়েছেন, গতকাল রাতে সাড়ে নয়টা থেকে পৌনে বারোটা পর্যন্ত প্রায় আড়াই ঘন্টারও বেশি সময় ধরে আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ মিটিং করেছি। আমাদের আগামী তেরোই আগস্টের জাতীয় প্রেস ক্লাবের শিক্ষক সমাবেশ এবং সচিবালয় অভিমুখে পদযাত্রা কর্মসূচি।